আচ্ছা, তোমাদেরকেও কি এইভাবে কখনো কাউকে নিয়ে অপরাধ বোধে ভুগতে হয়েছে? হুম, আজকের সকালটা প্রতিদিনের মতোই সাধারণভাবে শুরু হয়েছিল। ঘুম থেকে উঠে নিজের কাজগুলো নিয়েই ব্যস্ত ছিলাম। আসলে আমার কিছু লেখালেখি বাকি ছিল, তাছাড়া যেগুলো লিখেছিলাম একটু দেখছিলাম, মানে লেখালেখি, প্ল্যানিং এইসবই আর কি। কিন্তু জানো, একবার করে একটা কথা আমার খুবই মনে আসে, আর আজকেও যখন এখানে বসে বসে আমি একটু লেখাগুলো দেখছিলাম তখনই আমার সেই কথাটা মনে হলো। আসলে অনেক দিন হয়ে গেল ভাইকে আমার সেরকম কিছুই দেওয়া হয়নি। ভাইয়ের জন্মদিনও চলে গেল, তখনও আমি সেরকম কিছুই দিতে পারিনি। তাই আমার ইচ্ছা গেল বলতে পারো যে ভাইকে কিছু একটা Gift করব। আসলে কি বলো, ভাই বোনের সম্পর্কটা না একটু অদ্ভুত, মানে যতই ঝগড়া মারপিট কথা কাটাকাটি হোক না কেন, কিন্তু যখন ভাই দূরে যায়, মানে কোথাও বেড়াতে যায়, তখন না কিরকম একটা ফাঁকা ফাঁকা লাগে, মানে মিস করি বলতে পারো। তাই আজকে আমার হঠাৎ করেই একটা ইচ্ছা গেল যে ভাইয়ের জন্য আজকেই কিছু একটা আমি করব, আর এমন একটা জিনিস দেবো যেটাকে ভাই আলমারিতে ফেলে রেখে দেবে না, সবসময় নিজের সাথেই রাখবে। অনেক ভেবে ভেবে আমি একটা জিনিস চুজ করলাম, তাই আর কি সেই জিনিসটা আমি মেশোতে খুঁজতে লাগলাম। কিন্তু আমি ভেবেছিলাম এমন একটা জিনিস মানে যেটা এই নর্মালটা থেকে আলাদাই হবে, মানে একটা স্পেশাল কিছু। তাই আর না ভেবে আমি একটা বান্ধবীকে ফোন করি, সে আমাকে একটা ইনস্টাগ্রাম আইডি দেয়, আর সেখানেই আমি সেই জিনিসটা অর্ডার দিয়ে দিই। আর তখন মনের মধ্যে একটা অদ্ভুত উত্তেজনা কাজ করছিল, সেই জিনিসটা আমি কখন হাতে পাবো।